পৃথিবীর কোনাকুনি এমন কিছু জায়গা আছে যেখানে সূর্য বছরের অর্ধেক সময়ই দেখা যায় না। এই রহস্যময় জায়গাগুলোতে থাকে এক অবর্ণনীয় অন্ধকার, যা বিজ্ঞানীরা পোলার নাইট বা মেরুর রাত বলে মনে করে। আজ আমরা জানব সেই জায়গার গল্প যেখানে সূর্য ৬ মাস ধরে অদৃশ্য থাকে। উত্তর মেরু বা আর্কটিক এবং দক্ষিণ মেরু বা অ্যান্টার্কটিকা পৃথিবীর দুই চরম প্রান্তে অবস্থিত। এই অঞ্চলগুলোতে সূর্যের আলো বছরের নির্দিষ্ট সময়েই আসে। শীতকালে যখন মেরু সূর্য থেকে দূরে থাকে, তখন শুরু হয় মেরু রাত। এর ফলে সেখানকার মানুষ, প্রাণী এবং প্রাকৃতিক পরিবেশ বছরের অর্ধেক সময় অন্ধকারে ঢেকে থাকে। পৃথিবীর অক্ষ 23.5 ডিগ্রি ঢালানো, যা সূর্যের আলোকে সমানভাবে বিতরণ করে না। শীতকালে মেরুর অংশ সূর্যের আলো থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। সূর্য রোজিন্টের নিচে থাকে এবং হিমবাহ, বরফ এবং আকাশ একদম কালো হয়ে যায়। একে আমরা পোলার নাইট বলি, অর্থাৎ দীর্ঘতম রাত। এই অন্ধকারে দেখা যায় কিছু আশ্চর্যজনক দৃশ্য। উত্তর মেরুর আকাশে দেখা যায় অরোরা বোরিয়ালিস বা উত্তর দিগন্তের আলো। দক্ষিণ মেরুতে দেখা যায় অরোরা অস্ট্রালিস। বরফের উপর লুকিয়ে থাকা প্রাণীরা এই অন্ধকারে নিজেদের জীবনের ছন্দ বজায় রাখে। পোলার বিয়ার, সিল, পেঙ্গুইনরা এই দীর্ঘ রাতের সঙ্গে খাপ খেয়ে নেয়। মানুষও এই অঞ্চলে বসবাস করে বা গবেষণা স্টেশন পরিচালনা করে। শীতকালে মানুষকে বিশেষ আলো এবং গরম করার ব্যবস্থা করতে হয়। দীর্ঘ অন্ধকারের কারণে মানুষের ঘুম, মনোবিজ্ঞান এবং জীবনযাত্রায় অনেক চ্যালেঞ্জ আসে। তবে গবেষকরা এবং আবিষ্কারকরা এই পরিবেশের রহস্য উন্মোচন করতে সাহস করে। আপনি কি জানেন মেরু অঞ্চলের মানুষ বছরের এই সময় শূন্য সূর্যকে অভিজ্ঞতা করে? এখানে রাত 24 ঘন্টা নয়, বরং 6 মাস ধরে চলতে থাকে। এই দীর্ঘ রাত প্রাণী, মানুষ ও প্রকৃতির জীবনযাত্রার এক অদ্ভুত রূপ দেখায়। এই স্থান সত্যি আমাদের পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান। পৃথিবীর এই দীর্ঘতম রাত আমাদের শেখায় প্রকৃতির অসাধারণতা এবং পৃথিবীর চরম পরিবেশের রহস্য। আপনি কি কখনো মেরুর রাতের অভিজ্ঞতা নিতে চান? তাহলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।